নমস্কার বন্ধুরা, Panchmishali Rannaghar আপনাদের সকলকে স্বাগত। আজকে শ্রাবণ মাসের বড় বাবা পুজো উপলক্ষে sabu makha বানিয়ে দেখাবো। সকলেই এটা খেয়ে থাকেন, বিশেষ করে এই পুজোর দিনে বা যে কোনো উপোসের দিনে খুব সহজেই এটা বানিয়ে নেওয়া যায়। তো আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন নতুন নতুন রান্নার আপডেট সবার আগে পাওয়ার জন্য। এখন বানিয়ে দেখাচ্ছি sabu makha recipe. আজকে বানিয়ে দেখাবো sabu makha। তার জন্য 100 গ্রাম সাবু নিয়েছি। সাবু 2 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছি। ছোটো দানা বা বড় দানা সাবু যেরকম খুশি নিতে পারেন। আমি এখানে ছোটো দানা সাবুই নিয়েছি আর খুব ভালোভাবে এটা ভিজেও গেছে। নিয়েছি নারকোল কোড়া হাফ কাপ, হাফ কাপ লিকুইড দুধ নিয়ে নিয়েছি। দুটো কলা এভাবে কেটে নিয়েছি, কাঁঠালি কলা অবশ্যই। আর নিয়েছি এখানে চিনি 2 চামচ। আমি চিনিটার পরিমাণ 2 চামচ নিয়েছি, আপনারা যেরকম খুশি নিতে পারেন, যেমন মিষ্টি খাবেন। নিয়েছি দুটো সন্দেশ নরম পাকের, আর এখানে কিছুটা কিশমিশ নিয়ে নিয়েছি। এখন একটা কাঁচের বোল নিয়েছি, এর মধ্যেই সাবু মাখাটা রেডি করতে হবে। তো আমি প্রথমেই ভেজানো সাবু নিয়ে নিয়েছি, দিয়ে দেবো নারকোল কুড়ো। কিছুটা ওপর থেকে সাজিয়ে দেওয়ার জন্য রেখে বাকিটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি চিনি। প্রথমেই বলেছি চিনির পরিমাণটা নিজেদের মতো দিয়ে নেবেন। সাথে দিয়ে দিচ্ছি কলার টুকরো। আর এখানে একটা সন্দেশকে এভাবে ভেঙে দিচ্ছি, পুরোটা দিলাম না, আমি কিছুটা রেখে। আর দিয়ে দিচ্ছি দুধ, পুরো দুধটাই দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নিতে হবে। শ্রাবণ মাস চলছে, বড় বাবার উপোসের দিন। বেশিরভাগ বাড়িতেই সাবু খাওয়া হয়, কারণ ওই দিন রান্না করা খাবার খুব একটা খাওয়া হয় না। তো এখানে সাবু মাখাটা এভাবে বানালে খেতে ভালো লাগবে। আর সাবু এমনিতেই খুব হেলদি একটা জিনিস, শরীর ঠান্ডা করে। সাথে কিছু ফল মিশিয়ে খেলে খেতে ভালো লাগবে। ওপর থেকে আবার একটু নারকোল কোড়া ছড়িয়ে নিলাম, কিশমিশ দিয়ে দিলাম ওপর থেকে। আর বাকি সন্দেশ যেটা আছে ভেঙে অর্ধেকটা দিয়েছিলাম, আর বাকি অর্ধেকটা এভাবে ওপর থেকে একটু ছড়িয়ে দিলাম। এখন একদম রেডি হয়ে গেছে sabu makha। আপনারাও এভাবে বানিয়ে নিতে পারেন।